নমস্কার সবাইকে, tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। গত দুদিন ধরে আপনারা দেখছেন সামাজিক মাধ্যমে এবং টিভিতে এবং পত্রপত্রিকায় একটি বক্তব্য নিয়ে আলোচনা হচ্ছে। তা হচ্ছে বিরোধী দলীয় নেতা Jiten Chowdhury, তিনি একটি দলীয় সভা সাবরুমে বেতাগাতে তিনি কথা বলতে গিয়ে তিনি কয়েকটি শব্দ ব্যবহার করেছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন সেই শব্দ এবং সঙ্গে আরেকটি শব্দ ব্যবহার করেছেন, সেটা হচ্ছে আজ থেকে কয়েক মাস আগে ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন, বিধানসভার অধ্যক্ষ, তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং তৎকালীন রাজ্যের বিরোধী দলীয় নেতা মানিক সরকারকে নিয়ে দিয়ে বলেছেন বাটপা, এবং Jiten Chowdhury হচ্ছে বাটপা টু।
কথায় কয় আপনা
এই জিতেন চৌধুরীর বক্তব্য দেখে মনে হয়েছে যে তিনি পরিকল্পিতভাবে এই বিধানসভার অধ্যক্ষ যে জিতেন চৌধুরীকে এবং মানিক সরকারকে বাটপা শব্দ ব্যবহার করেছিলেন শব্দটি, তার তিনি প্রতিশোধ নিলেন। এবং biplab Kumar Deb, যিনি পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের তিনি সাংসদ, জিতেন চৌধুরীকে নিয়ে বক্তব্য রেখেছিলেন এবং মানিক সরকারকে নিয়ে তিনি বক্তব্য রেখেছিলেন। মনে হয়েছিল যে তিনি সুযোগ পেয়ে শব্দগুলি ব্যবহার করেছেন এবং একই সঙ্গে তিপ্রা মথাকেও তিনি বাটপার শব্দটি ব্যবহার করেছেন, একই সঙ্গে তিপ্রা মথা। তো আপনারা শুনেছিলেন বিশ্ববন্ধু সেনের বক্তব্য শুনেছিলেন, সেখানে মানিক সরকার এবং জিতেন চৌধুরীকে নিয়ে আমাদের দেখে মনে হয়েছে তিনি মধুর প্রতিশোধ নেওয়ার অপেক্ষায় ছিলেন এবং সেই জনসভায় বেতাগাতে ওনার হোম গ্রাউন্ডে তিনি biplab Kumar Deb তিপ্রামথা, এখানে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ মাণিক্যকে নিয়ে কোনো কথা বলেননি, তিনি উচ্চারণ করেননি, তবে মথাকে বলেছেন বাটপার। সেই সঙ্গে হিমন্ত বিশ্ব শর্মা, এই বক্তব্যগুলি তিনি সার্বিকভাবে কি বলতে চেয়েছেন এবং এটা নিয়ে ratanlal nath, সেটা আমরা অবশ্যই শোনাবো। আগে শুনি Jiten Chowdhury কি বলেছিলেন এবং এর আগে বিশ্ববন্ধু সেন কি বলেছিলেন।
हो जाएगा, 3 साल में TRIPURA मॉडल हो जाएगा। এরপরে আরেক বাটপার TRIPURA যে তিপ্রা মথা, এই দিল্লির বাটপাররা সাহায্য করার জন্য ওই আসাম থেকে আরেক বাটপারকে ভাড়া করে আনছে। তবে হইল TRIPURA লম্বু ভাড়া করে আনছে হিমন্ত বিশ্ব শর্মা, এখন আসামের মুখ্যমন্ত্রী, তখন মুখ্যমন্ত্রী আসিল না। সে 10,323-এর শিক্ষক, সর্বশিক্ষার শিক্ষক, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, এদেরকে বলল, তবে হইল ত্রিপুরা লম্বু। লম্বু কেটে ছিলেন তো, নাম করলাম না। কথায় আছে লম্বা যত আম্মক তত, এই আম্মক সাথে কথায় কথায় কয় আপনা आप हो जाएगा, 3 साल में TRIPURA मॉडल हो जाएगा। কি বক্তব্য? TRIPURA রাজ্যের মধ্যে সে কন্ট্রাক্ট ওয়ার্কার, চুক্তিবদ্ধ চাকরি, কন্টিনজেন্সি, এই শব্দগুলোই থাকতো না। এদেরকে বুঝাইলো তোমরাও সব রেগুলার। হইল আসামের বাটপার, এরপর হইল আরেক বাটপার TRIPURA রাজ্যে তিপ্রা মথা। কোথায় কোথায় তিপ্রাসা তিপ্রাসা, থানসা থানসা। থানসা কথা ভালো, আমি এখনো কই থানসা ভালো।
তো আপনারা শুনলেন বিরোধী দলীয় নেতা Jiten Chowdhury তিনি সাবরুম বেতাগা দলীয় সভাতে তিনি কি বলতে চেয়েছিলেন। একই সঙ্গে তিপ্রামথা, বিজেপি, হেমন্ত বিশ্ব শর্মা প্রত্যেকে তিনি এই শব্দটি ব্যবহার করেছে। এবার শোনাচ্ছি আমরা আগেও বলেছিলাম যে বিশ্ববন্ধু সেন তিনি একজন সাংস্কৃতিক লোক ব্যক্তিত্ব, রাজনীতি প্রবীণ রাজনীতি ব্যক্তিত্ব, এই রাজ্যের বিধানসভার বিধায়ক। সেই সঙ্গে তিনি বিধানসভার অধ্যক্ষ এবং অধ্যক্ষ একটি গুরুত্বপূর্ণ পদ, কিন্তু সেই পদে বসে তিনি, সেই দিনও আমরা সমালোচনা করেছিলাম, তিনি প্রাক্তন বিরোধী দলীয় নেতা মানিক সরকার এবং সেই সঙ্গে Jiten Chowdhury ওনাকে বাটপার শব্দ ব্যবহার করেছে। কি বলেছেন শোনাচ্ছি।
ওনার কিন্তু আবার দুই তিনটা সিকিউরিটি লাগে, তিনি কিন্তু গরিবের নেতা। চিনছেন কে? বাহ, ধন্যবাদ মানিক সরকার। ক্লাস এই যে কিষাণ সম্মান নিধি যে 12,000 টাকা করে হইল যে, ওনার জন্য একটা ভাতা স্যাংশন করে দিয়ে আপনারা সবাই মিলিয়া। উনি ওনার ঘর নাই, সাংবাদিক আমার ঘর নেই, আমার বাড়ি নেই, আমার ব্যাংকের অ্যাকাউন্ট নেই, উনি খান কিভাবে, চলেন কিভাবে, পিনপিনা কাপড় পরেন কিভাবে? এ হচ্ছে বাটপার Jiten Chowdhury। মানিক সরকার বাটপার নাম্বার 1, Jiten Chowdhury হচ্ছেন বাটপার নাম্বার 2, বাটপার নাম্বার 1, Jiten Chowdhury হচ্ছেন বাটপার নাম্বার 2।
আপনারা শুনলেন বিশ্ববন্ধু সেন কি বলেছেন। এবার এই শব্দটি, যে শব্দটি বারবার ব্যবহার উচ্চারণ করাটাও এটা বিবেকে বাধে এবং এটা সম্মানে আঘাত হানে। কিন্তু সাম্প্রতিক রাজ্য রাজনীতিতে অঙ্গনে এই শব্দটা ব্যবহার হয়েছে, আরও হতে পারে। কারণ প্রথম যারা যখন শব্দটি ব্যবহার করেছিলেন কেউ এই বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করেননি যে শব্দটি ব্যবহারের জন্য আমরা দুঃখিত, এই শব্দটা ব্যবহার করা উচিত হয়নি, এটা আগামী দিনে জন্য একটা ভালো একটা সুখবর হতে পারত। কিন্তু এই জন্যই হয়তোবা বর্তমান বিরোধী দলের নেতা তিনি ওনার মধুর প্রতিশোধ নিয়েছেন। বর্তমান সময়ে দাঁড়িয়ে কৃষিমন্ত্রী ratanlal nath তিনি কি বলেছেন সেই বক্তব্যটি আমরা শোনানোর চেষ্টা করছি এবং শোনাবো। তারপর Jiten Chowdhury ratanlal nath এর বক্তব্যের পর তিনি কি বলেছেন।
ভগবান প্রদত্ত। আমার কি করার আছে? আমি সারা রাজ্যে যারা এই যাদের দৈহিক গঠন নিয়ে প্রশ্ন করেছে, সারা রাজ্যে, সারা দেশে, সমস্ত পৃথিবীব্যাপী সবাই ইনসাল্ট করেছে উনি। আমার জানা মতে এই ধরনের কমেন্ট কোন রাজনৈতিক নেতা বলা উচিত না। মোরওভার উনি কিন্তু opposition leader, shadow chief minister বলা হয় ওনাকে, শ্যাডো চিফ মিনিস্টার, ছায়া মুখ্যমন্ত্রী বলে ওনাকে। উনি ওনার যে পদটা সম্বন্ধে উনি কি একবার ভাবে চিন্তা করা বলা উচিত ছিল? আজকে ওনার বলা উচিত। উনি বারবার এরকম করছে, ঘোলা জলে মাছ ধরতে চাইছে, রাজ্যের জনজাতিদের বিভ্রান্ত করতে চাইছে। নিশ্চয়ই সিপিএম নেতারা যারা আছেন, সিপিএম নেতাদের মধ্যে শুভবুদ্ধি সম্পন্ন অনেক নেতৃবৃন্দ রয়েছেন, ওনাকে যদি অসুস্থ থাকে তাড়াতাড়ি ওনার ট্রিটমেন্টে পাঠানো উচিত, যেখানে ভালো হয়। এখানে যদি মেন্টাল হসপিটাল ভালো না থাকে, কোথাও যদি থাকে, সেটা ওনারা ঠিক করে একটু সুস্থ থাকলে আমি জানি সবচেয়ে ভালো মেন্টাল হসপিটাল এটা ঝাড়খণ্ডের কি জানি একটা রাঁচিতে। যদি সুস্থ থাকলে তো কোনো কথা নেই, কেন পাঠাবে? তো সুস্থ থাকলে উনি আজকেই এটা সম্বন্ধে যাদের সম্বন্ধে বলেছে, হেমন্ত বিশ্ব শর্মার কাছে ব্যক্তিগত ক্ষমা চাওয়া উচিত। যদি বিপ্লব দেবকে মার্ক করে থাকে বিপ্লবদের কাছে ক্ষমা চাওয়া উচিত, বা আমাদের ভারতীয় জনতা পার্টির কাছে ক্ষমা চাওয়া উচিত, তিপ্রা মথার কাছে ক্ষমা চাওয়া উচিত, এবং রাজ্যবাসীর কাছে যারা দীর্ঘ বডি ফিজিক্যালি যারা লম্বা, সারা রাজ্যের এবং সারা দেশের প্রত্যেকের কাছে ক্ষমা চাওয়া উচিত।
অবশেষে এই বিতর্কটি যেখান থেকে শুরু হয়েছিল, অর্থাৎ বিরোধী দলীয় নেতা Jiten Chowdhury, ওনার বক্তব্য আমরা শোনাবো এবং ratanlal nath কি বলেছেন এটা অবশ্যই আপনারা শুনেছেন। এবং এর পরিপ্রেক্ষিতে প্রায় একই কায়দায়, যদিও জিতেনবাবু বলছেন, বিরোধী দলীয় নেতা Jiten Chowdhury বলছেন যে তিনি নাকি রতনবাবুর বা ratanlal nath এর বক্তব্য শুনেননি, তো তিনি না শুনে কি বলেছেন চলুন শুনি।
আমি মাননীয় রতনবাবুর বক্তব্য আমি শুনিনি, তবে লক্ষ্য করছি বয়স হয়ে গেলে পরে এটা মানুষেরই শারীরিক ধর্ম, একটা ভীমরতি হয়। তা আমার মনে হচ্ছে আমাদের বর্ষীয়ান মন্ত্রী মাননীয় রতনবাবু এই ভীমরতি ধরেছে। তার বক্তব্যের আসলে জবাব দেওয়ার চাইতে তার ভালো চিকিৎসার বন্দোবস্ত করা দরকার। দেশের সবচেয়ে যে ভালো ডাক্তার, উৎকৃষ্ট ডাক্তার, কারণ তিনি একজন উৎকৃষ্ট ব্যক্তিত্ব, আমাদের রাজ্যের সম্পদ, তার ভালো চিকিৎসা হওয়া দরকার। নতুবা এরকম একটা গুরুত্বপূর্ণ পদে থেকে তিনি ইদানিংকালে শুধু নানা ধরনের এই জাতীয় উক্তি করছেন না, নর্তন করছেন, কীর্তন করছেন, যা তার বয়সের সাথে মানায় না, তার পদের সাথে মানায় না। এবং এটা শুধু তার দলের ক্ষেত্রে, তার দলের জন্যই, তাদের দলের জন্যই তিনি বোঝা হয়ে উঠছেন না দিন দিন। এই রাজ্যের 44 লক্ষ মানুষের কাছেও শুধু বোঝা না, একটা বিপদ হয়ে উঠছেন। এই জন্য আমি বলবো ভারতীয় জনতা পার্টিকে যত দ্রুত দ্রুত সম্ভব রতনবাবুর একটা ভালো চিকিৎসা করান। আমি তার দীর্ঘজীবী কামনা করি এবং তিনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠুন, আমি একদম আন্তরিকভাবে মনে প্রাণে চাই। শিক্ষা দপ্তরের দায়িত্বে ছিলেন 5টা বছর, শিক্ষাকে 12টা না 13টা বাজিয়ে এসছে। এখন কৃষি দপ্তরে 13টা বাজাচ্ছে, বিদ্যুৎ দপ্তরের 14টা বাজিয়ে দিয়েছে। কাজে প্লিজ আমি বিজেপি দলের নেতৃত্বতে অনুরোধ করব, দয়া করে আমার বক্তব্যের জবাব মাননীয় রতনবাবুকে দিয়ে দেওয়াবেন না, আমার কষ্ট হয়।